ফেসবুকের মধ্যে এক বেয়াদব তার আইডি থেকে প্রতিনিয়ত প্রচার করতেছে ইসলামী আন্দোলন আওয়ামী লীগের দালাল। এই এর থেকে আমরা যেন প্রতারিত না হই। কোনোদিন ইসলামী আন্দোলন কারো, শুধু আওয়ামী লীগ নয়, কারো দালাল ছিল না, বর্তমানেও নাই এবং ভবিষ্যতেও ইসলামী আন্দোলন কারো দালালি করবে না। শুধু একটা কথা বলে আমি শেষ করতেছি, আমার সময় তিন মিনিট। এক ভাই বিয়ে করছেন, ওনার বউটা মারা গেছে। এখন বউ মারা যাওয়ার পরে ওনাকে সবাই বলতেছে ওনার একটা শালি আছে, শালিটা বিয়ে করার জন্য। তো উনি বলতেছেন যে আমি শালিটা বিয়ে করব না, কারণ তো আমার বউ যেটা মারা গেছে সেটাও তরকারি রান্না করতে জানে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি। এখন যদি শালি বিয়ে করি তো এইটাও তরকারি রান্না করতে জানবে না, একদিন লবণ বেশি একদিন মরিচ বেশি হবে। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশের পরিভাষায় বলে আগের বউয়ের শালি, অর্থাৎ আগের বউয়ের বোন মানে এটা আগের বউয়ের শালি। ওই আগেরটা যেরকম পরেরটাও সেরকম। খবরদার, আগামী নির্বাচনে আমরা যদি আগের বউয়ের শালি বিয়ে করি তো আবার আমাদের দেশে কখনো লবণ বেশি কখনো মরিচ বেশি, চুরি আর বাটপারি ছাড়া কিছু হবে না।
সংগ্রামী বন্ধুগণ, আজকে এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী ময়দানে আমরা যেমন লক্ষ